আমি আজকে পাঁচ বছর পর মনে হয় যে এরকম এক জোড়া চুল্লি কবুতর পাইছি, যে একুরেট কালার, একুরেট কালার, নটার নাকের ঠোঁট সুন্দর, শেপ সুন্দর, মাদিটার ঝুটিটা সুন্দর, পায়ের কালারগুলো একটু জাম কালার আছে। দেখেন কবুতর দুইটা, কবুতর দুইটা কিরকম হয়েছে সবাই বলবেন অবশ্যই। ও মাই গড, দেখছেন ভাই কবুতর দুইটা কিন্তু ভাই মানে কত সুন্দর কবুতর হয়েছে ভাই। খাবার দিতে যে একটা কবুতর বের হয়ে গেছে, দেখছেন কবুতরটা, এই যে এই যে বললাম না একটা কবুতর চলে গেছে ভাই, খাবার দিতে যাই মাদিটাকে উড়ে দিছে, এই যে মাদিরা উড়ে গেছে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে প্রায় বিকাল চারটার কাছাকাছি। আমি চলে আসছি আমার ছাদে আমার কবুতরগুলো খাবার দেওয়ার জন্য। তো আপনারা হয়তো আমার পিছনে একজোড়া গিয়াচুল্লি কবুতর দেখতে পারতেছেন। কবুতরগুলো কোথা থেকে সংগ্রহ করছি এবং কবুতরগুলো দেখতে কিরকম, তো সবই আপনাদের আমি দেখাচ্ছি। তার আগে আমি আমার ছাদে যে কবুতরগুলো আছে এদেরকে খাবার দিয়ে নেই, কারণ এদের খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আর আমি এতক্ষণ ছিলাম হসপিটালে, আমার আম্মার যে কেমোথেরাপিটা চলতেছে, আমার বোন আছে হসপিটালে, তো আরও মনে হয় দুই ঘন্টা পরে ওই থেরাপিটা শেষ হবে আর কি। স্যালাইনের মাধ্যমে যে বডিতে পুশ করা যেই কেমোথেরাপি আর কি। তো আমি কবুতরকে খাবার টাবার দিয়ে এই হয়তো ঘন্টাখানেকের মধ্যে আবার চলে যাব। এগুলো আছে এদের অলরেডি আমরা খাবার দিয়ে দিয়েছি, এরা খাচ্ছে এরা। তো এদের যে গতকালকে বিকালে যে খাবার দিয়েছিলাম, এরপরে খাবার দেওয়া হয়নি, তো এদের এখন খাবার দিয়েছি। তো এই আমাদের চায়না খাই একটা নর দেখছেন, ও ডাকতেছে কিভাবে, ও ও কিন্তু একটা বাঘের বাচ্চা, ও দেখছেন ডাকা ডাকের স্টাইল ওদের, ওরা সারাদিনই ডাকাডাকি করে ওরা। দেখেন দুইটা নর ডাকতেছে কত সুন্দর করে। তো কালকে আমাদের এইখান থেকে অলরেডি সাতটা কবুতর কমে গেছে, কারণ কালকে আমরা সাতটা নর সেল করে দিয়েছি এইখান থেকে। তো আমাদের বাড়ির পাশে একজন আছে, উনি আসছিল, উনি এসে তিনটা নর নিয়ে গেছে, আর আরেকজনকে দিছি তিনটা নর, এই মোট ছয়টা নর দিয়ে দিছি। এই দেখেন, দেখছেন ডাকতেছে আমাদের নরগুলো কত সুন্দর করে। যে কবুতরকে খাবার দিতে যে একটা কবুতর বের হয়ে গেছে। ভিডিও করতে গেলে একটু সাবধানে করা লাগে, কারণ আমার এই ধাপে থেকে মানে কবুতর একবার বের হলে চলে যায় ভাই। তো এই যে নরটা কোথায় যায় বসলো কি করলো একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। তো এখন যে মাদির খাঁচা, মাদির খাঁচা খাবার দিয়ে দিই, কপালে যেটা আছে এটা হবেই ভাই, কারণ আমিও ভাবতে পারিনি যে নটটা আপনি এইভাবে বের হয়ে চলে যাবে। তো মাদিগুলো এখন খাবার দিব। তো সবসময় একটা ভয় থাকে যে একটু আগে একটা কবুতর বের হয়ে গেছে ভাই, কালো কালো একটা নর। তো জানি না ওই কবুতরটা বাড়ি আবার আসবে কিনা, যেহেতু এখান থেকে বের হয়েছে, তো এখান থেকে কোনো কবুতর বের হয়ে চলে গেলে সচরাচর আসে না। তো ওই যে পাইছি কবুতরটা, ওই দেখেন কবুতরটা, ওই যে ওই দেখছেন কবুতরটা, এই যে এই যে বললাম না একটা কবুতর চলে গেছে ভাই, খাবার দিতে যায়, এই যে দেখছেন। তা আমি একটা কাজ করতে পারি, সেটা হইতেছে যে আমার এখানে একটা বেজি মাদি আছে, আমি বেজি মাদিটাকে ছেড়ে দিই, কারণ এই বেজি মাদিটাকে দেখা যদি ওই নটটা আসে আর কি। ওই আমার বেজি মাদিটাকে আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিছি বামে, হ্যাঁ। আর দেখি ওই নটটা আসে কিনা। ওই মাদিটাকে উড়ে দিছে, এই যে মাদিরা উড়ে গেছে।
ওই যে ওই ওই যে নরের সাথে বসেনি আল্লাহ জানে, ওই যে ওই যে নর দেখছেন। এখন এই কবুতরটা বাসায় আসবে নাকি একমাত্র আল্লাহ ভালো বলতে পারবে ভাই। তো আমি বেজি মাদিটা ছেড়ে দিয়েছি, যে আমাদের বেজি মাদি, এই মাদিটা একবার বাসা থেকে চলে, ওই দেখেন কাজ জায়গা কবুতর আসছে, এই যে উঠতেছে, এই যে আমার এই মাদি দেখা কাজ জায়গা কবুতর আসছে, এই যে এই যে এই যে এই যে উঠতেছে, ওই যে কবুতরটা। বলেন তো এটা কিছু হইলো, খাবার দিতে যায় আমার লস। কবুতরটা যে কেমনে বাইরে চলে গেল আল্লাহ জানে। এই তো দেখা যাক যে কবুতরটা আসে কিনা। আর এই আমাদের বেজি মাদি, এই যে বেজি মাদি অবশ্য চালাক আছে, কারণ এই মাদি ওই নটটা যদি একসাথে জোড়া মিলাতে পারে আর কি, মাদি যেহেতু সিঙ্গেল মাদি ছাড়ছি, জোড়া মিলা হয়তো আইসা পড়তে পারে। তো তারপরে যে দেখেন চুল্লি জোড়া ডাকাডাকি করতেছে ভাই। চুল্লি যে নটটা, এই নটটা আমি কালেকশন করছিলাম, এক ভাই আছে মিরপুরে, উনি আমার কাছে অনেকদিন আগে একটা চুল্লি নট চাইছিল যে ভাই আপনাদের এখানে ওদিক এদিক ওদিক যান, যদি একটা চুল্লি নর পান আমার একটা চুল্লি নট দিন কালেকশন করে। তো ওই ভাই বললো, বলার পরে এই নটটা আমি একজনের বাসা থেকে আইনা দিই ভাই, অনেক দাম দিয়া মোটামুটি। হ্যাঁ, তো আমরা আপনার দুই হাজার পনেরো ষোলো সালে এই গিয়াচুল্লি কবুতর যখন কিনতাম, ভালোগুলা যেগুলো নাক মোটা ছিল, ওগুলোর দাম কিন্তু অনেক ছিল ওই সময়। ওই সময় এক হাজার টাকা নিচে কোনো চুল্লি কবুতর পাওয়া যায় না ভাই। আর এরকম চুইঠাল সুন্দর চুল্লি হলে দুই হাজার পঁচিশশো টাকা দাম ছিল চুল্লি কবুতরের। তো পরে ভাই ওই ভাইয়ের জন্য নটটা আনলাম। এখন আনার পরে তখন আর কি নটটার চেহারাটা ভালো ছিল না, একটু কিরকম জানি ছিল। তো ভাইরে আমি ভিডিও পাঠাইলাম, ভাই কয় ভাই আমার তো কবুতর পছন্দ হয় না। আমি কি বলে এত সুন্দর নর না দিলাম, নর নাকি পছন্দ হয় না। তো পরে আমার মানে কেমন জানি ই হইলো যে দৈত্যরিকা এত ভালো কবুতর তার সাধলাম, তার পছন্দ হয় না, দরকার নেই তার নেওয়ার, আমি রেখে দিই। তো পরে ভাই আমি নটটা রাইখে দিই। তো নটটা বর্তমানে বর্তমানে মোল্টিং আছে ভাই, দেখেন নরে কিন্তু গায়ের পশম টসম ঝরছে। তো ঝরার পরে রাইখে দিই। তো এর মধ্যে আমার এক ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ডকে আমার কয়েকজোড়া কবুতর দেওয়ার কথা ছিল আর কি। তো ফ্রেন্ড এখন কবুতর পালবে না। তো তারপর ওই ফ্রেন্ডের কথা চিন্তা কইরা গত দুই দিন আগে আমি এক জায়গায় যাই। তো যাওয়ার পরে এই চুল্লি মাদিরা পছন্দ হয় ভাই। তো দেখলাম যে আমার বাসায় নর পরে রয়েছে, আর মাদিরার দামও একটু কম, আর মাদিটাও দেখলাম অনেক ভালো সরস কবুতর। সরস কবুতর বলতে কিরকম যে মাদিটার মধ্যে উঠতি অনেক গুণ আছে, মানে ভালো ফ্লাই করে মাদিটা। আর নটটার মধ্যে আপনার ছাড়াছাড়ি অনেক গুণ আছে এবং নটটা অনেক বুদ্ধিমান। নরের ওই যে ঠোঁটটা দেখছেন ভাই, কত সুন্দর নরের ঠোঁটটা, এই যে একটু খেয়াল করেন আপনারা তাহলে বুঝতে পারবেন যে নটটা কিন্তু অনেক ভালো কবুতর। এই ধরনের চুল্লি কবুতর কিন্তু এখন খুঁজেও পাবেন না কিন্তু ভাই, যে নাক মোটা দেখছেন, ওর নাকটা কত মোটা। তো পরে ভাই এই নরের জন্য এই মাদিটা গতকালকে আমি নিয়ে আসি। তো আনার পরে এখন ভাবলাম যে দুইটা কবুতর এক কাজ করি একসাথে রাখি, রাখার পরে দেখি কেমন লাগে। তো দুইটাতে একসাথে রাখছি ভাই, রাখার পরে আমার কাছে ভাই এত সুন্দর লাগতেছে কবুতর দুইটা ভাই, আমি বইলা বুঝতে পারবো না ভাই। আমি আজকে পাঁচ বছর পর মনে হয় যে এরকম এক জোড়া চুল্লি কবুতর পাইছি যে একুরেট কালার, একুরেট কালার, নটার নাকের ঠোঁট সুন্দর, শেপ সুন্দর, মাদিটার ঝুটিটা সুন্দর, পায়ের কালারগুলো একটু জাম কালার আছে দেখেন কবুতর দুইটা।
তো এই দুইটা কবুতরকে মানে রেস্ট কমপ্লিট করে থরে বসাই দিব। আর আমার যে ফ্রেন্ড উনি নাকি দুই বছর পরে কবুতর কিনবে, তো আমার ওই ফ্রেন্ডের জন্য মূলত আমার পক্ষ থেকে এই কবুতর দুটো তাকে আমি গিফট করলাম। হুম, তো কবুতর দুইটা কিরকম হয়েছে সবাই বলবেন অবশ্যই। তো আমার ওই ফ্রেন্ড আপনার আরও মনে হয় তিন জোড়া কবুতর কিনবে, তো আমাকে বললো যে যে সে কবুতর কিনবে, তাকে ভালো কবুতর কিনে দেওয়ার জন্য একটু কমের মধ্যে। তো আমি চেষ্টা করবো তাকে ভালো কবুতর কিনে দেওয়ার জন্য কমের মধ্যে। তো এখন এই দুইটা কবুতর চাইলে আমি জোড়া দিয়ে দিতে পারি ভাই, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, এখন আমি এই দুইটা কবুতর জোড়া দিব না। জোড়া দিব না এই কারণেই, কারণ এখন যদি জোড়া টোড়া দেই বাচ্চা ভালো হবে না অতটা। আগামী মাসে জোড়া দিব, তাহলে দেখবো যাদের বাচ্চা কাচ্চা অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। মানে কিন্তু আপনার অনেক চুল্লি কবুতর পাওয়া যায়, কিন্তু এত সুন্দর এবার কালার ম্যাচিং দুইটা কবুতরের এরকম বড় বড় সাইজের কালার ম্যাচিং কবুতর কিন্তু এখন খুব একটা পাওয়া যায় না। তো আমার ফ্রেন্ডকে আমি দেখাই জোড়াটা, দেখি যদি তার পছন্দ হয় আর কি এই দুটা তার আর কি। আর যদি পছন্দ না হয় আমি আমার নিজের জন্য রেখে দেবো। আর অনেকের একটা ধারণা যে ভাই বর্তমান সময় এরকম এক জোড়া চুল্লি কবুতর দাম কিরকম হতে পারে। তো বর্তমান সময় এরকম এক জোড়া চুল্লি কবুতর যদি মানে ভালো কোনো একটা ব্রিডারের কাছ থেকে কিনতে যান তিন থেকে চার হাজার টাকা নিতে পারে এখন কবুতর। আর এমনিতে যদি হাটে থেকে কিনতে যান তা হাটে দেখা গেছে পাঁচশো এক হাজার টাকা হলে চুল্লি কবুতর পাওয়া যায়। তবে ওগুলার কোয়ালিটি ভাই এত ভালো না। যেমন এই যে আমার এই নটটা আমি একজনের বাসা থেকে আনছিলাম ভাই, নটের কোয়ালিটি দেখছেন, ওর ঠোঁট ওর ঠোঁটটা দেখছেন একটা বুট ঠোঁট, একবার কত চোক্কা একটা ঠোঁট। তারপর ওর দাঁড়ানোর স্টাইল, ওর কালার, ওর মাথার শেপ দেখেন। নটটা হইতেছে ছাড়া ছিলামের কবুতর, মাদির হইতেছে উঠতি কবুতর। তো আমি মনে করি যে এই পেয়ারের বাচ্চা কাচ্চা অনেক সুন্দর সুন্দর বাচ্চা কাচ্চা হবে ভাই। তো তারপর কালকে আরেকটা কবুতর কালেকশন করছি, সেই কবুতরটা আপনাদের আমি এখন দেখাই। এখন একটা সাদা নর দেখতে পারতেছেন, এই কবুতরটা হইতেছে একটা চুইনা কবুতর। হুম, আপনারা হয়তো অনেকের নাম শুনেন চুইনা কবুতর, তবে এই ধরনের চুইনা কবুতর খুব বেশি একটা দেখা যায় না। নরের মাথার শেপটা দেখেন, ওর সাইজ, ওর দাঁড়ানোর স্টাইল, এটা কিন্তু অনেকটা আর্মি কবুতরের মতো। আর্মি কবুতরের সাথে কিন্তু এই কবুতরগুলো ফেটলে অনেক সুন্দর হয়। তো এই নটটা কালেকশন করছি আমার এক ভাই আছে, আমার দিহান ভাই। তো দিহান ভাই একটা মাদি কিনছে আমার এখানে, আমি দেখাই। দিহান ভাই এই মাদিটা কিনছে আপনার সাড়ে চার হাজার টাকা দিয়া, ওই যে উত্তরার নাহিদ ভাইয়ের কাছ থেকে যে মাদিটা দেখছেন, মাদি কিন্তু অনেক সুন্দর একটা মাদি। তো আমি ভাবতেছি যে দিহান ভাইয়ের এই মাদিটার সাথে ওই চুইনা কবুতরটা আছে না, এই যে চুইনা এই নটটা, এই নটটা পেয়ার দিয়ে একজোড়া বাচ্চা করে রাখার জন্য, যে দেখি কি হয়। আর যদি দিহান ভাইয়ের ওই দুইটা কবুতরই পছন্দ হয় না, যে ভাই নরও পছন্দ হয়েছে, তাহলে দিহান ভাইকে আমি আপনার নরটাও দিয়ে দিব। তো দুইটা কবুতরকে আমি ছাড়লাম। ও মাই গড, দেখছেন ভাই কবুতর দুইটা কিন্তু ভাই মানে কত সুন্দর কবুতর হয়েছে ভাই। আমি দিহান ভাইকে বলছিলাম যে ভাই আপনি একটু ওয়েট করেন, যে আপনার আমি কম দামে একটা নড়াই না দিব ভাই। গতকালকে কিন্তু আমি এই নটা তার কাছ থেকে নিছি, অনেক কম দামে পাইছি আমি এই কবুতরটা ভাই। তো অনেকে বলে যে ভাই দাম বলে না, দাম বলে না কেন ভাই? আসলে ভাই একটা কবুতর যদি প্রকৃত ন্যায্য মূল্য যদি আপনার কাউকে না দেওয়া হয় না, সেক্ষেত্রে অনেকে আপনার মাইন্ড করে। তো এই কবুতরটা যার উনি আর কি আমার দিকে তাকায় আর কি কবুতর দাম মানে খুব বেশি একটা রাখে নাই আর কি, তো দাম কমই নিছে এটুকু বললাম আমি আপনাদের ভাই। তো মাশাআল্লাহ দেখছেন পেয়ারটা কত সুন্দর হয়েছে। তবে দিহান ভাইয়ের মাদির তুলনায় আমার নরের দাম কম নিছে আর কি, এতটুকু বলবো।
নটটা আসলে মনে হয় হাই ফ্লেয়ার কবুতর না, এটা আমি যতটুকু বুঝি এটা আর কি ছাড়া ছিলেন কবুতর নটটা একটা, নরের চোখ লাল আর মাদি চোখ হইতেছে একবার সাদা। তো পেয়ারটা কিরকম লাগছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর আরেকটা কথা হইতেছে ভাই, অনেকে অনেক ধরনের কবুতর লাগে, ধরেন আপনার কাছে একটা চুইনা নর পড়েছে, নর পাইতেছেন না, আর আমার পরিচিত অনেকে দেখা গেছে আমার বলে রাখে, এই জাহিদ ভাই আমার কিন্তু ভাই বাসায় এই কবুতরটা আছে, আপনি আমার এই এই কবুতরটা কোনো জায়গায় দেখলে আমার বললেন বা আপনার কালেকশন করে। তো তখন দেখা গেছে কি ভাই আমার চোখে যদি কোনো কোথাও পড়ে যায় না কোনো কবুতর, যার এই কালার কবুতর তো ভাই একটা চাইছিল, তো তখন আইনা দিই। তো যেমন এই যে যেমন জিয়ান ভাই মাদিটা আমার এখানে পড়ে রয়েছে, আমি ঝট করে নটটা নিয়ে আসা পড়ছি ভাই। তো আমার কাছে দেখা যায় ভাই অনেক সময় অনেক কবুতর আমি বিভিন্ন জায়গায় যাই, গেলে পাই, পাইলে আমি অনেকে কালেকশন করে দিই ভাই। তো একটা কবুতর আমি মনে করি আমি কালেকশন করলে মানে মোটামুটি চেষ্টা করি কম দামের মধ্যে কালেকশন করে দেওয়ার জন্য। তো অনেকে দেখা যাচ্ছে না, যেমন যে দিহান ভাই যেটা বললাম মাদি কিনছে সাড়ে চার হাজার টাকা দিয়া, ওই তুলনায় নর মনে করেন অর্ধেক দামও না আর কি, দেখছেন। তো দিহান ভাই দেখাবো, যদি ভাই নর লাগে তো লাগলো না, তো নটটা আমার এখানে রেখে দেবো। তো আমার পরিচিত অনেক ভাই ব্রাদার আছে, তাদের দিয়ে দেবো নটটা। মানে আসলে চুইনা কবুতর আমার রাখার কোনো ইচ্ছা নাই এমনি তো। তো এই পেয়ারটার মনে করেন যে আপনার মানে এত সুন্দর হয়েছে ভাই পেয়ারটা ভাই, তবে মাদিটা একটু ভিন্ন কালার, যেমন নটটা ঠোঁটটা সাদা, তার চোখগুলো আপনার কাজল চোখের, ঠোঁটটাও কাজল চোখের, কিন্তু নটটা দেখেন আপনার নটটা অতটা কাজল চোখের না, তবে নর নরের পাটা কিন্তু একটু বেগুনি বেশি, মাদির পার বেগুনিটা কম। তো এইটা আছে আমাদের নতুন কালেকশনের এক কবুতর। আর খাবার দিতে যেয়ে যেটা বললাম ভাই, একটা কবুতর চলে গেছে, লস হয়ে গেল আর কি, ধরেন এক হাজার টাকা লস হয়েছে খাবার দিতে যায়। ওই যে মাদিটা, যেটা মাদিরা ওই যে ওইখানে বসে রয়েছে, তো এটা সন্ধ্যা হওয়ার আগে হয়তো চলে আসবে। তো এই হইতেছে আমাদের কবুতরের আজকের বর্তমান অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।